সকলকে স্বাগত আজকের নতুন ভিডিওতে, পুষ্টি বিপাক ও পরিপাকের আরও একটি জীবন বিজ্ঞানের ভিডিওতে। ছোট খাটো করেই ছোট্ট একটা প্রশ্ন জানবো আমরা। সাধারণত এই ক্ষেত্রে আমরা জানবো প্রাণীরা কিভাবে ভিটামিন সংগ্রহ করে বা কিভাবে তাদের শরীরে ভিটামিন প্রয়োজন হয়ে থাকে। সাধারণত উদ্ভিদদের ক্ষেত্রে আমরা এটা প্রাণীদের জানবো, কিন্তু উদ্ভিদদের ক্ষেত্রে সাধারণত সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে ভিটামিন দেহের চাহিদা পূর্ণ করে বা ভিটামিন শরীরে জমা হতে থাকে, ঠিক আছে, বা প্রয়োজনীয় ভিটামিন পেয়ে থাকে শরীরে সালোক সংশ্লেষে উদ্ভিদরা। কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কিন্তু উদ্ভিদদের খাদ্য হিসাবে প্রাণীরা প্রধানত খাদ্যের মাধ্যমে উদ্ভিদ থেকে ভিটামিন সংগ্রহ করে থাকে, অর্থাৎ প্রাণীরা খাদ্য হিসেবে উদ্ভিদকে খাচ্ছে, সেখান থেকে সংগ্রহ করছে। কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন প্রাণীকেও খায় এবং বা বিভিন্ন প্রাণীর অঙ্গ থেকেও ভিটামিন সংগ্রহ করে থাকে এবার বা সংশ্লেষিত হয়ে থাকে। এবার দেখো, প্রাণীদেহে সাধারণত সংশ্লেষিত হয় বা প্রাণীদেহে উৎপন্ন হয় ভিটামিনগুলো, যেমন ভিটামিন এ। এই ভিটামিন এ প্রাণীদেহের যে যকৃতে বিটা ক্যারোটিন থাকে, সেই বিটা ক্যারোটিন থেকে সংশ্লেষিত বা উৎপন্ন হয়ে থাকে ভিটামিন এ। আবার প্রাণীদের ক্ষেত্রে সাধারণত এটি আমরা গাজরের মধ্যে পেয়ে থাকি। এছাড়া বিভিন্ন অংশ আছে, বিভিন্ন খাবার আছে, সেগুলোর থেকেও ভিটামিন এ পেয়ে থাকি। আবার ভিটামিন ডি সাধারণত প্রাণীদেহে এটি ত্বকের অর্গোস্টেরল, সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি, অতি বেগুনি রশ্মি যেটাকে আমরা বলি, সেখান থেকে সাধারণত ভিটামিন ডি উৎপন্ন হয় বা সংশ্লেষিত হয়ে থাকে, ঠিক আছে। তা ভিটামিন ডি আমরা সাধারণত ত্বকের যে উপস্থিত অ্যার্গোস্টেরল থাকে সেইখান থেকে আমরা পাই। তবে সেটি উৎপন্ন হওয়ার জন্য আমাদের কি দরকার? সূর্যের আলো প্রয়োজন হয়ে থাকে। ওই কারণে অনেক ক্ষেত্রে এক, এক ধরনের তেলও বলা হয়, তেল মালিশ করে বাচ্চাদেরকে রেখে দেওয়া হয় সূর্যের আলোতে, যাতে তাদের হাড় শক্ত করে ভিটামিন ডি বা এই ভিটামিন ডি উৎপন্ন হয়, ঠিক আছে। এরপরে আর চলে আসছি আমরা ভিটামিন বি টুয়েলভের ক্ষেত্রে। সাধারণত বি টুয়েলভ হলো আমাদের শরীরে বা মানুষের শরীরে যে অন্ত্রে থাকে, সেই অন্ত্রে কিছু ব্যাকটেরিয়া থাকে বা ব্যাকটেরিয়া ই কোলাই দ্বারা ভিটামিন বি টুয়েলভ উৎপন্ন হয়ে থাকে, ঠিক আছে। এইটুকুই সাধারণত এই ভিটামিন ই টুয়েলভ উৎপন্ন হয়। এছাড়াও আরও বিভিন্ন অংশ আছে, আরও বিভিন্ন ভিটামিন বিভিন্নভাবে উৎপন্ন হয়ে থাকে, আমরা সেই দিকে যাচ্ছি না, আপাতত এই পর্যন্তই আমরা এখানেই শেষ করছি, ঠিক আছে। ছোট করেই বলেছিলাম বানাবো, তো আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আবার দেখা হবে, সঙ্গে থাকুন, সাথে থাকুন।